হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা সন্ধ্যায় তোমাদের সামনে এসে উপস্থিত হলাম। এখন আমি দোকান থেকে একটু বাড়িতে এসেছি। দোকানে হাজব্যান্ড বসেছে। হাজব্যান্ড আজকে তাড়াতাড়ি চলে এসছে, তাই এখন কি খেতে দেবো কিছুই খেতে চাইছে না, কারণ অত্যধিক গরম পড়েছে তো। তাই ভাবলাম একটু শরবত করে দিই। তাই ওকে বসিয়ে আমি শরবত করতে এসেছি। ও ফ্রেশ হয়ে দোকানে গিয়ে বসেছে, তাই একটু দইয়ের শরবতই করে দিচ্ছি। আর আমি ফ্রিজের জল সেইভাবে খাই না, কিন্তু এখন তো ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা করে, তাই জলের মধ্যে একটু বরফের কিউব দেওয়ার জন্যই ফ্রিজটা খুললাম। এটা দিলে একটু ঠান্ডা হবে জলটা। তবুও নিচের তলাতে থাকি, সেইভাবে জল যে খুব গরম হয়ে যায় তাও নয়, নর্মালি থাকে জলটা। তাই এইভাবে করে চাপা দিয়ে যাব। তার সাথে সাথে আর কি কাজ করা যায়, যেটুকু কাজ করে রাখা যায় সেটুকুই ভালো। তবে না, ও জলটা খাবে, তাই আমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে। এদিকে ছেলেও খেতে চাইছে, এখন 9টা বাজে প্রায়, তাই ভাবছি ওকেও খেতে দিয়ে তারপরে যাব। আর এখন তো অত্যধিক জল খাচ্ছি, কিন্তু ঘাম এত শরীর থেকে বেরিয়ে যাচ্ছে, মানে আর কিছু না খেয়ে শুধু জল খেয়ে থাকতে পারলেই ভালো হয়, এরকম মনে হচ্ছে। তাই ভাবছি বৈশাখ মাসে এরকম অবস্থা, এরপরে আর কি হবে। ছেলেকেও খেতে দিয়েছি, খেতে দিয়ে ওইদিকে শরবত চাপা দিয়ে এবার দোকানের উদ্দেশ্যে রওনা হই। এখন বেশ কিছুক্ষণ দোকানে বসতে হবে।
সে রান্নাঘরেই চলে আসতে হয়েছে। যতই কষ্ট হোক রান্নাঘরটা কিন্তু আমাদের একটা ভালো লাগার জায়গা। আর সবাইকে তো খেতে দেওয়া হয়েছে, কিন্তু নিজের খাবার হয়নি। সেই চিঁড়েই ধুচ্ছি, এই যে দেখো, এটাই খাবো। ঠিক করে উঠলাম যে কি খাবো, দেখলাম মনকে জিজ্ঞাসা করলাম কি খাবি কি খাবি, ও বললো চিঁড়ে খাবো। তাই চিঁড়ে খেতে চলে এলাম। চিনিটাকে অ্যাভয়েড করি, কিন্তু কিছু কিছু জিনিসে চিনি না দিলে ভালো লাগে না। আর ভাত দেখতে পাচ্ছি টকবক করে ফুটছে, এক ফুট দিয়ে ভাতটাকে নিভিয়ে দেবো। আজকে আবার বৃহস্পতিবার, পুজো হয়ে গেছে। আজকে একটু সকাল সকালে উঠেছি, এই যে তাড়াতাড়ি বেরোবে বলে আজকে সকাল সকালে ওঠা হয়েছে। ঠান্ডা ঠান্ডা জিনিসই এখন ভালো লাগে খেতে, এই জন্য এই টিফিনটাকেই চুজ করলাম। ছেলের জন্য অপেক্ষা করছিলাম, কিছু খেলো না, ও খেলো একটা শশা কেটে দিলাম, শশা খেলো।
বাবু একটু খাবি চিড়ে দই? হ্যাঁ কিরে, চিড়ে দই খাবি একটু? আমার সাথে এক গাল খা, একদম খালি পেটে তো একটু শসা খেয়ে কিছু হয় বল? আচ্ছা দু চামচ খা, দেখ ঠান্ডা ঠান্ডা, দেখ ভালো লাগে বাবু, ঠান্ডা ঠান্ডা। চলে আয়, চলে আয়, চলে আয়। বললাম খা। এটা মাখামুখি খেতে চায় না। রান্নাঘর এখন গরমকালে খুব ভয়ের জায়গা, কিন্তু এর মধ্যে কি আছে, ভয় মিশ্রিত ভালোবাসা, যেটা আমরা ছোটবেলা পেয়েছিলাম আমাদের অভিভাবকদের কাছ থেকে। জানো, আমার মনে হয় না জীবনে দুজন মানুষ খুব অসুখী। কে বলতো? যে সবাইকে সন্তুষ্ট করতে চায় সে অসুখী, আর দ্বিতীয়ত যে ভাবে যে সবাই আমাকে বুঝবে সে অসুখী। কারণ তোমাকে কেউ বুঝবে না, একমাত্র আমরা নিজেরাই নিজেদেরকে বুঝতে পারি, আর কেউ না। আর সন্তুষ্টি যতই করে যাও কারোর মধ্যে সন্তুষ্টি আনতে পারবে না। ছেলেকে আদর করে ডাকছি তো, মাঝে মাঝে বকাঝকা করি, এটা ওটা করে, বা যে কাজটা বললি জলটা ভর, দেরি করে, একটু চিৎকার টিৎকার করি, তাই বলছে এত ভদ্রভাবে বলছো, দেখেছো? আর সন্তুষ্টি আনতে পারলে তো হয়েই গেল। আর সবকিছু রেডি, কাটাকুটি। এটা না ভালো করে ভাপিয়ে নিয়েছি। আর এখানে পটল আছে, আলু আছে, সব কিছু দিয়ে একসাথে করবো সবজি, দেখি কেমন হয় খেতে। পটলগুলো আগে ভেজে নিই। বাবা এখন ওই 4-5 পদ রান্না করতে আর ইচ্ছা করছে না। এই হতে থাক, ভাতটা নিভিয়ে দিই, চাপা দিয়ে দিলাম।
চাপা চুপি কোথায় রাখছি খুঁজেই পাচ্ছি না, এই এখানে রেখেছি, রেখে চারিদিকে খুঁজছি।
কাজকর্ম সারা হয়ে গেছে। আর দোকানে দেখো না কতগুলো এগুলো কিডস জয় লজেন্স খুলে গেছে এগুলো, মানে এরকমভাবে থাকে, যেরকমভাবে কিন্ডার জয় থাকে না সেইভাবে থাকে। তো সেইগুলোকে কি করা যায় ভাবছি, ভাবছি বাচ্চাদেরকে দিয়ে দেবো। দুটোর মতো খুলে গেছে। তা যাই হোক, পাখা চালিয়ে বসেছি, কারণ পাখা বন্ধ করে ভিডিও করতে পারছি না, এত গরম। আর বৃহস্পতিবারের পুজো তো সকালবেলা হয়ে গেছে বলেইছি, কারণ বৃহস্পতিবারের পুজো হাজব্যান্ড আমি সব গুছিয়ে দিই করে। আর আজকে একজনের কথা মতো আমি ভিনিগার দিয়ে আর মাটি দিয়ে সার্ফ দিয়ে আমি পরে একদিন দেখাবার চেষ্টা করবো, ইয়ে মেজেছি, ঠাকুরের বাসন মেজেছি, খুব ভালো পরিষ্কার হয়েছে, তোমরা দেখতে পারো করে এবং জানিও আমাকে যে সত্যি পরিষ্কার হয়েছে কিনা। আমার হয়েছে কিন্তু আমি তামার ঘটিটা মেজেছি, যেটা ঘটে মানে বসানো হয়, আম্রপল্লব যাতে দেওয়া হয়, খুব ভালো পরিষ্কার হয়েছে কিন্তু। আর খুব সাধারণ সাদামাটা, চোখের মধ্যে একটা কি পড়ল, খুব সাধারণ সাদা মাটা ভাবে আমি পুজো করি, পুজোর মধ্যে কোনো আড়ম্বর নয়। শ্রী রামকৃষ্ণর এই পুজো আচ্ছার ব্যাপারে আমি খুব তাকে ফলো করি, তার যে কথা খুব সাধারণভাবে বোঝানো তার ভক্তদের খুব ভালো লাগে আমার। সেই ঠাকুরের এক ঠাকুর ঘরে বসে ঠাকুরের কথাই তো মনে করি। তাই এই ধর্ম নিয়ে যে বিভেদ, হানাহানি, এই এত বড় একটা ঘটনা ঘটে গেল, সবই তো ধর্মের নামে ঘটে গেল। তা তখন এই কথাটাই আমার মনে পড়ছে, ধর্মের বেশি মোহ এসে যারে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে, নাস্তিক সেও পায় বিধাতার বর, ধার্মিকতার করে না আড়ম্বর। মানে নাস্তিকও বিধাতার বর পেতে পারে যদি তার চিত্ত শুদ্ধ হয়, তার মন যদি স্বচ্ছ থাকে, মনের মধ্যে যদি পাপের কোনো দাগ না থাকে, তাহলে কিন্তু নাস্তিকও বিধাতার আশীর্বাদ পায়। তা এই রকম কথাবার্তার মধ্যে দিয়ে আমরা ধর্মকে বুঝি, জানি, কিন্তু আমরা আমাদের আচরণের মাধ্যমে কীভাবে নৃশংস দুর্ঘটনাকে ঘটিয়ে বেড়াই, আমরা বেড়াই বলছি এই কারণেই, এই মনুষ্য জাতি তো করছে, অন্য কেউ তো নয়। কি জানি কিভাবে কি হচ্ছে, কিভাবে কি করছে, একটা আনসিকিউরিটি ফিল করছি, মনে হয় যে আমাদের হয়নি বা আমার ঘরে হয়নি বা আমার ঘরে আগুন লাগেনি বলে যে লাগবে না তা কিন্তু নয়। যে কোনো সময় যার কারোর সাথে এরকম হতে পারে। যারা এই মর্মান্তিক দুর্ঘটনার শিকার, তারা কি ভেবেছিল যে তাদের সাথে এরকম হবে?
তা দেখো, যখন কিছু ঘটে বেশ কিছুদিন সেই নিয়ে আলাপ আলোচনা, ভিডিও বানানো, আমিও করছি, এরকম অনেকে করছি, কিন্তু তারপর সেই চাপা পড়ে যায়। আরজিকরের কাণ্ডটা দেখলে তো, সেই চাপা পড়ে গেল। এরকমই হয়, সব কিছু ধামাচাপা পড়ে যাবে, আবার যেরকম হবার সেরকমই হবে। তাই ভাবি যে কীভাবে আমরা আছি, কি আমরা কি ধর্ম পালন করছি, আমরা মানুষ কি আদৌ না অন্য কোনো জীব, সেটাই ভেবে পাচ্ছি না। কে?
দিদি ভাই, দিদি ভাই,
হ্যাঁ, কেউ নেই।
একটু খাবার আনলে দাও না, আমার কাছে পয়সা কড়ি নেই, দাও না, খিদে লেগেছে, সকাল থেকে কিছু খাইনি, দাও না।
তা যাই হোক, একজন ডাকছে, যেতে হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আজকের মতো টাটা। ভিডিওটাকে আমি আবার কন্টিনিউ করলাম। তোমরা ভাববে যে কে ডাকছিল। একটা অল্প বয়সী ছেলে, সে একটু খাবার চাইছিল দুপুরবেলা, ফিরিয়ে দেওয়াকে যায়? আবার দেখো বিশ্বাস করে ঘরেতেও ঢোকাতে পারছি না। আর আমাদের গলিটা না মোটামুটি ছাওয়া, আর আমি তার ভিডিও তুলবো, তাকে আমি খেতে দিচ্ছি, দুটো ভিডিও তুলবো, সেই জন্য আমি ভিডিও করলাম না, নাহলে আমি ভিডিও করতে পারতাম। আমার যা হয়েছিল তাকে খেতে দিলাম, সে আমার পায়ে হাত দিয়ে নমস্কার করছে। আমি বলছি না, তোমার আজকে এখানে খাবার ছিল তাই তুমি পেয়েছো। তার কাজ নেই, সে কাজ খুঁজছে, কিন্তু কাজ দেওয়ার ক্ষমতা তো আমার নেই। তবে ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন খেয়ে মেকে থাকে, তোমার সন্তান যেন থাকে দুধে ভাতে। তা তার জন্য আমি প্রার্থনা করছি সেজন্য একটা কাজ পেয়ে যায় এবং সুস্থ স্বাভাবিকভাবে খেয়ে মেকে জীবন ধারণ করতে পারে। তোমরাও প্রার্থনা করো।